সেই সিনারিটা কিছুটা এমন দেখায়। আর দেখ, হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর সকাল সকাল উঠেই রেডি হয়েছি, তার কারণ কিন্তু আজ ফাইনালি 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 যেতে চলেছি আমরা ওয়াটার পার্কে। মানে সেই গরম শুরুর থেকে আমরা প্ল্যান করছিলাম ওয়াটার পার্কে যাবো, বাস কোনো না কোনো কারণে যাওয়া হচ্ছিল না, কিন্তু ফাইনালি আজকে আমরা ওয়াটার পার্কে যেতে চলেছি, যার জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি। আর এটা হলো আজকে আমার লুক, আর ওই যে আমার পেছনে বিথি উকি মারছে। আর আমি যদি কোথাও যাবো আর আমার ফেসে কিছু হবে না, এরকম তো হতেই পারে না। আমার ফেসের সাথে আমার একটু কপালের অনেক প্রবলেম আছে, তার জন্য কিছু না কিছু হয়েই যাবে। এই যে যেমন হয়েছে, এটা এটা থাকবে এখন, মানে সব অনুষ্ঠান কমপ্লিট করব, ততদিন এটা থেকে যাবে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক গাইজ, অনেক মজা করতে চলেছি, অনেক এনজয় করতে চলেছি। সবটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদম স্কিপ না করে। এটা হলো অনন্যার লুক, এটা হলো রাহুল দার লুক,
পয়সা লাগবে মুখ দেখাতে গেলে।
এটা হলো বিথির মার লুক, খেলতে যাচ্ছে।
বাবা গো, খেলা হবে।
এটা হলো আমার মাম্মামের লুক। মামাম দেখি একটু, এটা হলো আমার মাম্মামের লুক। মানে ওকে আমরা কিন্তু এই জামাটা পরাই না, ভেবো না যে ওকে আমি একটা জামাই পরাই, ও ইচ্ছে করে এটা পরে। আর এটা হলো আমার দিদির লুক আর আমার বরের লুক। হ্যাঁ যাও, আসো কেন, যাও বেরিয়ে যাও। ফাইনালি কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। এই যে হলো অনন্যা আর সুমিত মারাপিট করছে। হ্যাঁ যা মা, সব বেরিয়ে গেল। আরবিনার আরবিনা দিয়াও চলে এসছে। তো চলো বাড়ির থেকে বেরোনো যাক। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি হ্যাপি ভ্যালির সামনে। আর এখানে সব গোল মিটিং হচ্ছে, কারণ সবকিছু ব্যবস্থা নিয়ে তারপর তো যেতে হবে ভেতরে, দেন নাকি এটা ঠিক করে রাখো, নিতে পারছে না তো। এখানে রাহুল দা সবাইকে টিকিট বিতরণ করছে।
তোমারটা কই?
এইটা কাগজের তো, জলে লাগলে ভিজে যাবে না, কাগজ তো।
না, কিচ্ছু হবে না।
কাগজের ভিতরে রয়েছে।
কাগজ ভেতরে, উপরে প্লাস্টিক।
তো যাই হোক গাইজ, আমরা কিন্তু এখানে এন্ট্রি পেয়ে গেছি।
যাবে যাবে, তুই বাড়ি নিয়ে যাবি?
এটা হাতে বাঁধা যাবে না, হাতে বাঁধার জন্যই তো।
হ্যাঁ, ওরা বেঁধে দেবে।
তো চলো গাইজ, এটা নিয়ে এখন ভেতরে এন্টার করবো।
কেন শোনায়
আর তার আগে আমার ফোনের জন্য একটা সেফটি কভার নিতে হবে, কারণ এখান দিয়ে যাওয়ার পর হ্যাঁ হ্যাঁ ফোনের জন্য একটা সেফটি নিয়ে নিই, নাহলে ভাই এখনো ফাইন্যান্সও শেষ শোধ করতে পারিনি, এর মধ্যে
অনন্যাকে দিয়েছো?
কি বুয়া শালি
কিছু হয়ে গেলে হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো চলো।
কই বুয়া শালি?
আর এখানে আমার ভাই চলে এসেছে একদম ওয়াটার পার্কের সামনে। এখন এই টিকিট, আরে কি লোক গো, এখন ওয়াটার পার্কে
बहुत मजा होगा इस ब्लॉग में।
এই যে এইটা, এটা আমাকে
ফাইনালি কিন্তু চেঞ্জ করে চলে এসেছে আমরা সবাই, আর এখানে আসতেই ঢেউ দিচ্ছে, সবাই চলে এসেছে। এখন হবে মাজাই মাজা, ইয়ে! আর অনেক রিলস হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখার জন্যই তো ক্যামেরা ওপেন করেছি, দাঁড়াও। এই অনন্যা তো কখন নেমেও গেছে। আর আমার মাম্মাম কই? এই যে আমার মা ওর মামুর কাছে। আর এখন যাবো আমরা ভেতরের দিকে, চলো। মাম্মা কেমন মজা! তো গাইস তারপরে কিন্তু একে একে সবাই রাইডস চাপা স্টার্ট করে দিয়েছিল। আর যেহেতু আমার কাছে ছিল মামাম, আমি প্রত্যেকটা রাইডস তো চাপতে পারিনি, বাট কিছু কিছু রাইডস আমি চেপেছি যেগুলোর আমি টেক একটা টেকই নিতে পেরেছি, আমি বেশি টেক নিতে পারিনি। এটা চাপতে গেছিলাম, বাট আমি যখন চাপতে গেছিলাম তখন বলে যে কোনো একটা প্রবলেম হচ্ছে, তার জন্য তখন এটা বন্ধ আছে। কিন্তু অনেক বড় একটা রাইডে চেপেছি, যেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আগের বার এসে চেপেছিলাম জানো তো, অনেক আনন্দ করেছিলাম। বলে না বাচ্চা থাকলে আর আনন্দের কথা ভুলে যেতে হয়। মাম্মামকে কিন্তু দিদির কাছে দিয়ে ওদিকে আমি চলে এসেছি রাইডস চাপতে, নাহলে আমার আর চাপা হবে না ভাই। আমার বর তো আমার কথা ভাবে না, একা একা ঘুরছে। ওই দেখো বাবা, ওই দেখ কি করে, কি যে এরা সবাই রাইডস চাপছে। এই প্যান খুলছে কেন? ও মা, এইটার উপর থেকে হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কের সেই সিনারিটা কিছুটা এমন দেখায়। আর দেখো সেরা লাগে। ওই দেখো অনন্যা রাহুল দা, এই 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 অনন্যা, মানে এরা কিভাবে যে এই রাইডস গুলো চড়ছে। আর আমি একটাও রাইডস চড়িনি, তার কারণ মাম্মামকে দেখছিলাম। এখন আমি আর সুমিত যাবো এই রাইডটার মধ্যে, কারণ অন্য কোনোগুলো যাওয়ার মতন ক্ষমতা আমার নেই, তো এইটাই চাপবো। আর এদিকে এরা দুজন কোথায় গেল? নেমে গেছে, এখান দিয়েই নেমে গেছে। তো যাই হোক, আর আমার মাম্মাম কই? ওই যে ওই দেখো আমার মাম্মাম। দেখ এত টাকা দিয়ে আইফোন কিনে লাভ কি, এইটুকুনি জুম করতে পারছে না। তো যাই হোক চলো এই রাইডটাই যাওয়া যাক। মানে এ করো।
এ উল্টে যাবে, উল্টে যাবে, সেটা শিওর উল্টে যাবে।
মাম্মামের কিন্তু স্নান করা শেষ, ওর Water park এর এনজয় শেষ হয়ে গেছে। এখন কিন্তু ওকে স্নান মানে চেঞ্জটা করিয়ে দিয়েছি, কারণ বাচ্চা মানুষ তো বেশিক্ষণ রাখাটা ঠিক হবে না। আমরা এসেছি প্রায় এক ঘন্টা মতন, তবুও স্নান করেছে এক দেড় ঘন্টা। তারপরে ওকে ভালো করে পরিষ্কার করে শুকনো জামা কাপড় পরিয়ে দিয়েছি। এখন বলছে একটু জুস খাবে, তার জন্য এইখান থেকে পার্কের ভেতরে একটা জুসের কাউন্টার ছিল, এখান থেকে মামামকে দুটো জুস নিয়ে দিয়েছিলাম, একটা নিচে ফেলে নষ্ট করে দিয়েছে, মানে বাচ্চা মানুষ বুঝতে পারেনি, আর একটা এখন এখানে খাচ্ছে। তো এখানে কিন্তু যে গামছাটা আমরা নিয়ে গেছিলাম সেটা ভালো করে পেতে দিয়ে ওই চেয়ারটা শুকনো করে তারপরে মামামকে ওখানে একটু বসিয়ে দিয়েছিলাম হেলান দিয়ে। বেচারা একা একা বসে বসে কষ্ট হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি কিন্তু উপরে উঠে এসেছি। যখন থেকে ওকে বসিয়ে দিয়েছি তারপরে আমি আর নিচে যেতে পারি। আর আমি তোমাদের সবাইকে একটা অ্যাডভাইস দেবো যে যতদিন বেবি না হচ্ছে ততদিন আনন্দ করে নাও। বেবি হলে তখন তোমার মন থেকেই চাইবে না যে তুমি ওকে একা রেখে বা তুমি আনন্দ করবা ও বসে থাকবে, এরকম কিছু হোক। তো যতদিন বেবি না হচ্ছে তোমাদের ইচ্ছে মতন ঘোরো, আনন্দ করো, ফুল লাইফ এনজয় করো। আর যখন বেবি হয়ে যাবে তখন শুধুমাত্র বেবির দিকেই ধ্যান দাও। কিন্তু প্রায় পৌনে চারটে মতন বেজে গেছে, আর আমাদের কিন্তু সববার স্নান টান কমপ্লিট, একদম স্নান তো না, এটাকে কি বলবো কে জানে। আরে না কাঁদাচ্ছিস কেন মেয়েটাকে? দাঁড়াও দাঁড়াও, তুমি ওর মামামের ফোন দেখো, অন্য একটু রিলস বানাবে তো। তো আমরা কিন্তু সবাই অনেকক্ষণ আগেই উঠে গেছি, আর এতক্ষণ ধরে স্নান করার কারণে আরে আমার মাম্মা এই দেখো, তো আমরা মেয়েরা সবাই চেঞ্জ করে চলে এসেছি, ছেলেরা গেছে চেঞ্জ করতে। ওখানে অনন্যা আর কি যেন ভুলে গেছি আমি, কল্পনা,
অনেকদিন আসে না তো তাই আর নাম মনে নেই আমাদের কারো।
তো কল্পনা আর অনন্যা ওদিকে চলে গেছে রিলস বানাতে। কি হচ্ছে ওখানে রাখ, ওখানে রাখো। এরা সবাই রিলস করবে এখন, আর আমাদের সবাই দেখতে পাচ্ছে চেঞ্জ ফেঞ্জ করে বসে পড়েছি। দিদি এখনো চেঞ্জ করছে আর ছেলেরাও গেছে। তো এখন এখান থেকে বেরোবো, তো চলো এখান থেকে বেরিয়ে দেন তোমাদের সাথে কথা হচ্ছে।
এমনি কেন করছিস না?
আর হেভি মজা করেছি, কিন্তু আমার পাঁচশো টাকা উসুল হয়নি, আমাদের আরো আনন্দ করা দরকার ছিল।
কাটলে বাজে বলে কিন্তু।
এটাই আবার লকারে তালা দিয়ে এসছি কি জন্য? মানে আমাদের জিনিসপত্র আছে এখনো? ও দিদিও রেডি হতে রোদ উঠেছে এখন দেখেছি।
চাবি না দিলে টাকা ফেরত দেবে?
তো আমাদের কিন্তু ঘোরা কমপ্লিট, সবার চুপনি খাওয়া ডুব খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
এই সবাই জানে যে কমপ্লিট হয়ে গেছে ঘোড়া, তোমরা বুঝতেই পারছে, দেখে বুঝতেই পারছে যে আমরা বেরিয়ে যাচ্ছি, মানে ঘোড়া কমপ্লিট।
এখন সবাই বাড়ির থেকে বেরোচ্ছে, মানে পার্কের থেকে বেরোচ্ছে। আর দেখো মানে আমরা এত লোক মিলে এসেছি, মানে বলার মতো না। এখন এখান থেকে বেরোবো, বেরিয়ে কিছু খাবো, কারণ সবার খুব খিদে পেয়েছে।
আমরা আছি বন্ধু, আছি, জানি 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 আমরা।
তুমি জানো বিষয়টা? আমার মনে হয় তুমি জানো না। তো চলো কোনো একটা হোটেল ফোটেলে গিয়ে কথা হচ্ছে। তো আমরা কিন্তু রাস্তায় কোনো হোটেলে দাঁড়াইনি, কারণ আমরা ভরসা পাচ্ছিলাম না। ভাবলাম একবারে বারাসাতে গিয়ে তারপরেই বসবো। আর এখানে সুমিত আমাকে গরম দেখাচ্ছিল, তার কারণ হচ্ছে আমি কিন্তু সেই ব্যান্ডটা খুলতে ভুলে গেছি, যেটা হলো হ্যাপি ভ্যালির থেকে আমাদের পরিয়ে দিয়েছিল সেইটা। আর এটা খোলা খোলাও যাচ্ছিল না, আঠাটা এতটা বেশি স্ট্রং ছিল, তো ছিঁড়েই তারপরে ফেলতে হয়েছে। আর এখানে দেখো কত ভালোবাসা এই বর বউদের মধ্যে, বাবা আর পারি না এদের দেখে। তো যাই হোক, আমরা কিন্তু চারজন শেয়ারে খেয়েছিলাম। শেয়ারে খাওয়া মানে একটা প্লেট দিয়ে দিয়া আর আরবিন শেয়ার করেছিল, আর একটা দিয়ে আমি আর সুমিত, কারণ একটা প্লেট বিরিয়ানি খাওয়ার ক্ষমতা আমাদের কারোরই ছিল না। তো ওটা খিদে পেয়েছিল জলে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে। আর ওই দেখো ওই টেবিলটাই কিন্তু বাকি সবাই বসেছিল, কারণ একটা টেবিলে কিন্তু হচ্ছিল না। এদিকে আমরা চারজন বসেছি আর বাকি সবাই ওই টেবিলে বসেছি। আর বিরিয়ানিটা সেদিনকে অনেক বেশি টেস্টি ছিল, যার জন্য, আর টেস্টি ছিল না না ছিল জানি না, অ্যাকচুয়ালি কি বলতো সারাদিন জলে দাপানো হয়েছে তো তার জন্য খেতে এত বেশি ভাল লাগছিল। আর এক প্লেট যদি এখন আমরা একাও নিতাম না, আমার মনে হয় তাও পারতাম খেতে, মানে এতটাই খিদে পেয়েছিল এক একজনের। তারপরে তো তারপরে কিন্তু এখান থেকে আমরা খাওয়া দাওয়া ফিনিশ করেছি। আর আমার বর আমাকে খুব ভালোবেসে আজকে ভাগ করে দিয়েছে, কিন্তু খাইয়ে দেয়নি জানো। ফাইনালি কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি, সবাই সবাই ক্লান্ত। এখানে মাম্মাম বসে বসে জুস খাচ্ছে, এখানে কি শীত কাঠ বুট হয়ে সবাই এখন এক একজন পড়বে আর জাস্ট অজ্ঞান হয়ে যাবে, কারণ কারোর শরীরে এখন আর জোর নেই, শুধু আমার আছে। কারণ আমি অনেকক্ষণ মানে স্নান করার পরে আমি অনেকক্ষণ বসেও ছিলাম, ততক্ষণে আমার শরীর রি এনার্জি পেয়ে গেছে। এখন মাম্মামকে আমি ঘুম পাড়াবো বিছানায়, কি অবস্থা এই বিছানার মধ্যে। তো যাই হোক চলো একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সাথে কথা হবে আবার সন্ধ্যের পরে। দিয়ে কিন্তু অনেকক্ষণ আগে উঠে গেছি, এখন মোটামুটি দশটা বাজার। আমি যখন উঠছিলাম তখন আটটা মতন বেজেছিল, সাতটা কি আটটা মতন। তো উঠে রান্নাঘরের সমস্ত কাজ বাজ সেরে এখন কিন্তু আমি মাম্মামের জন্য একটু খাবার বানিয়ে নিচ্ছি, কারণ ও জেদ করছিল অনেকক্ষণ ধরে। তো পাস্তা খাবে বলছিল, পাস্তাটা ইদানিং একটু ভালো খাচ্ছে। অ্যাকচুয়ালি ও সবসময় এক জিনিস ভালো খায় না, কিন্তু যেটা যে সময় ভালো খায় চেষ্টা করি যেন সেটা সেই সময় খাওয়াতে পারি। তো ইদানিং পাস্তা ভালো খাচ্ছে বলে চেষ্টা করছি পাস্তাটা খাওয়ানোর, যতটা খেতে পারে আর কি। এমনি তো ভাতটা তেমন খায় না। আর দিদিরা গেছে বাজারে, সুমিত ওর জন্য স্পেশাল রান্না করতে গেছে, সেটাও তোমাদের দেখাবো। আর বাজার থেকে কী কী নিয়ে এসছে সেটাও তোমাদের দেখাবো একটু বাদে। তো চলো মাম্মামকে পাস্তাটা খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সারাদিন এই লাপালাপি ঝাপাঝাপি করে প্রচুর কষ্ট হয়ে গেছে। এখন সন্ধ্যের পরে টুকটাক কাজ বাজ সেরেছি, আমি আর সুমিত মিলে রান্নাও করে ফেলেছি, কারণ দিদি বাজারে গেছিলো আমি যেমন তোমাদের বললাম, তো বাজার থেকে চলে এসছে। এখন চলো দেখাই তোমাদের কি কি এনেছে, তারপরে আমি ভিডিওটা শেষ করি। আমার আর শরীরে দিচ্ছে না, আর এনার্জি নেই আমার।
হলো রান্না বেশি কিছু রান্না হয়নি, এখানে ভাতটা আমি ঢেলে রেখেছি, কারণ এই হাঁড়িতে থাকলে না বেশি গলে যাচ্ছিলো, আর আমি বুঝতে পারিনি গ্যাস শেষ হয়ে গেছিলো। তো গ্যাসটা ভরতে গেছে, ততক্ষণ ভাতটা এখানেই চাপানো ছিল, ফোটেনি বলে আমি দেখিনি, এদিকে ভাত বেশি হয়ে গেছে। তো যাই হোক, এই যে সুমিতের স্পেশাল তরকারি,
ডিমের ঝোল, ওরে বাবারে। আর সত্যি অনেক বেশি টেস্টি হয় সুমিতের হাতের তরকারি, তার জন্য সুযোগ পেলেই ও রান্না করে। আর এদিকে রয়েছে বাজার। আজকে কিন্তু দিদি প্রায় পঁচিশশো টাকার বাজার করে নিয়ে এসছে। এই যে আলু, পাল্লা আলু, আর এই যে আমাদের যে বিস্কিটগুলো খাই এগুলো ছাড়া রাহুলদা খায় না, তার জন্য এখন এই বিস্কিটই খাওয়া হয় সবসময় বাড়িতে। এখানে রয়েছে কিছু সবজি বাজার, টমেটো, লঙ্কা, আরও কি সমস্ত সবজি টবজি। এখানে মুড়ি, আর এইখানটা রয়েছে আমাদের মুদিখানা বাজার। মুদিখানা বাজারে যা যা লাগে, সার্ফ, সাবান, ওরে বাপরে, সার্ফ, সার্ফ সরি সার্ফ, এই যে তেল, আরও এখানে পাঁপড় ফাপড়, পাস্তা মাস্তা, চিনি টিনি, আরও অনেক কিছু যা যা লাগে আর কি বাড়িতে সব কিছু। আর মাম্মামের জন্য এই যে এক কিলো, কতটা লিচু এনেছিস দি? হ্যাঁ দু কিলো। এই যে দু কিলো লিচু। এখানে রাহুলদার দুধ চার জন্য স্পেশাল আমুল দুধ, আড়াইশো না পাঁচশো জানি না আমি। এখানে রয়েছে পেঁয়াজ, আর এখানটা এই যে কতগুলো আম। এইটা হলো আজকের পঁচিশশো টাকার বাজার নাকি এইটুকুনি। হায় রে কপাল, মানুষ কি খেয়ে বাঁচবে।
যাই হোক গাইস, সবটা তো তোমাদের সাথে শেয়ার করলাম সারা দিন আর রাতের এতক্ষণ পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের সবাই অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা এখনো ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করোনি, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, যাও গিয়ে ফলো করে এসো। ওখানেও আলাদা আলাদা ধরনের ভিডিও আসে তোমাদের এন্টারটেনমেন্টের জন্য, চাইলে তোমরা ফলো করেই নিতে পারো। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you and take care, good night, tata.